কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, তাই না?
জি জি, যারা বাজেট একটু কম তারা আট জিবি নিতে পারবেন, আট একশো হাজার টাকা দেবো।
যারা ভালো একটা, আচ্ছা curve display, in display fingerprint, super AMOLED display, only কিন্তু ছাব্বিশ হাজার টাকা না?
super AMOLED display অনলি
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত ভাই? অনলি সাতাশ হাজার টাকা। সাতাইশ হাজারে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কাভার সহ।
আচ্ছা চার একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অনলি কিন্তু দশ হাজার টাকা।
পঞ্চান্ন, আট জিবি র্যামে দুইশো ছাপ্পান্ন। একটু ক্যামেরা দেখা যায় না, এগুলো কিন্তু মাথা নষ্ট করা ক্যামেরা। একটু দেখ, তিরিশ হাজার টাকা
অনলি তিরিশ হাজারে iPhone eleven, only পঁচিশ হাজার টাকায় আট জিবি পাঁচশো বারো জিবি, অনলি তেরো হাজারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ
iPhone eleven, আট পাঁচশো তেরো হাজার টাকা অনলি বক্স চার্জার সহ হাজার। আর আট একশো আঠাশ জিবি যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
নিউ বারো জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন জিবি এস সামথিং ইউজ একবারে।
মটোরোলা জি ফোরটি নিউ। আচ্ছা আচ্ছা,
রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি বেরিয়ে বক্স চার্জার সহ থাকবে আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবে।
বক্স চার্জার সহ
আজকে এ থার্টি ওয়ানের প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার না, আজকে দেবে এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা,
এ তেরো অ্যামোলেড ডিসপ্লে, সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো price Motorola G fifty four five G B RAM, super AMOLED display দেখেন ভাই, ক্যামেরা দেখছেন, টু আট জিবি একশো আঠাশ জিবি ভাই পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই।
Motorola G fifty পনেরো হাজার টাকা। যে হ্যাঁ দেখেন, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ, অনলি পনেরো হাজার টাকা, এ বত্রিশ।
লেটেস্ট দুই হাজার চব্বিশে মনে হয় মডেলটা বের হয়েছে, মেবি হতে পারে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা মামুন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই এখন তো বর্তমানে আপনারা দুই দিন পর পরই ভিডিও করতেছেন, তাই না?
জি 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 ভাই,
এই জন্য শার্ট চেঞ্জও করতে পারেন না, গত ভিডিওতে এই শার্ট ছিল ভাই।
আমাদের শপের address Dhaka Jamuna Future Park level four block B, আর শপ Phone Focus, আর শপ নাম্বার শূন্য চোদ্দ, ঠিক আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিয়েছে, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। মানে সাত দিনের গ্যারান্টিটা কি, আপনি একটা ফোন নেবেন, ফোন কিন্তু একদিন চেক দিলেই বোঝা যায় ফোনটা কি অবস্থা আছে, ঠিক আছে। একদিনের বেশি চেক লাগে, তারপর আমরা ঢাকার বাইরে সাত দিনের মূলত চেক দিই। আর আপনার যে কুরিয়ার যে সিস্টেমটা, আমরা এক হাজার বিশ টাকা বুকিং করে নাকি দেখা যায় ফোনটার দাম আছে দশ হাজার টাকা, এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকি যে নয় হাজার টাকা আছে ওইটা দিয়ে কুরিয়ার নিয়ে যাবেন। আরটা বলে দিয়ে অনেকজন এই জানে না সিস্টেমটা, কুরিয়ার চার্জটা কিন্তু পুরোপুরি আলাদা, কুরিয়ার চার্জটা কিন্তু আমরা নেই না। এটা দেখা যায় আপনার হাতে পৌঁছাই দিতে আছে ফোনটা, ওখান থেকে নিতে আসেন, এটা কিন্তু আপনাকে আলাদা চার্জ দিতে হবে। কুরিয়ার চার্জটা এটা কুরিয়ার অফিস নাই, ঠিক আছে।
কুরিয়ার অফিস না, এটা
একশো আঠাশ জিবি স্টোরেজ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো কিন্তু দেখা যায় সাত মাস আট মাস এরকম ইউজ ফোনগুলো। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা ক্যামেরা যদি দেখাই, ক্যামেরা কিন্তু দেখেন ভাইয়া, এই যে প্রত্যেকটা আজকে নোমান ভাই যেগুলো চার্জ আছে ক্যামেরা দেখানোর চেষ্টা করবেন, এগুলো কিন্তু অমাইক ক্যামেরা। ভিভো এস ওয়ান প্রো আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া,
থাকবে কত আজকে বক্স চার্জার সহ?
বক্স চার্জার সহ থাকবে আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবো, শুধু অফার প্রাইস,
অনলি তেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। আর অনেকজনে আছে দেখি যে ভিডিওতে ফোন তো নেয় না, শুধু শুধু দেখে যে কমেন্ট করে, ভাই একটা ফোন কি মানে এটা কি মনে করেন ফিরিয়ে আনি, মানে এমন কমেন্ট করেন যে মনে হয় ফোন মনে হয় দুই টাকা দাম, বা এটা তো ফোন আমরাও তো কিনি, যারা কেনেন না এইসব বাজে কমেন্ট তারা করেন।
আচ্ছা
ভাই এম বত্রিশ, এম বত্রিশ ফাইভ জিবি র্যাম, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এম বত্রিশ ভাই, এম বত্রিশ ফাইভ জিবি র্যাম আজকে পেয়ে যাবেন আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসটা দেবো ভাই।
এম বত্রিশ, আচ্ছা আচ্ছা, এম
আপনি কত দেবো ভাই বলেন?
থাকবে কত? কত দিবেন আজকে?
ষোলো হাজার টাকা ভাই, আজকে তো অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এম বত্রিশ ফাইভ জিবি র্যাম, ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display ভাই।
আচ্ছা, ইন ডিসপ্লে না সাইড মাউন্টেড?
এটা কি?
এটা সাইড মাউন্টেড।
এটা সাইড মাউন্টেড, হ্যাঁ সাইড মাউন্টেড।
আচ্ছা সাইড মাউন্টেড।
আচ্ছা, স্যামসাং এম বত্রিশ ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আজকে দেখাবো Samsung A thirty one.
Samsung A thirty one.
A thirty one box সহ যেগুলো, এগুলো ছয় একশো আঠাশ জিবি, আজকে আজকে একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এ থার্টি ওয়ান ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এ থার্টি ওয়ানের প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা। এ থার্টি ওয়ান অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এ তেরো ভাই।
স্যামসাং এ তেরো।
এ তেরো চার জিবি র্যামের চৌষট্টি জিবি স্টোরেজ ভাই এ তেরো।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যেটা যে কন্ডিশন অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আবার আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, প্রত্যেকটা আলাদাভাবে দেখাই দেবো কিরকম কি কন্ডিশন আছে নেওয়ার আগে অবশ্যই।
আচ্ছা, স্যামসাং এ তেরো থাকবে কত আজকে?
আজকে এ তেরো চার চৌষট্টি থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার না, আজকে দেবো এগারো হাজার পাঁচশো টাকা এ তেরো চার চৌষট্টি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো M fifty one.
M fifty one,
M fifty one এটা কিন্তু সাত হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাশ G B, side mount finger, AMOLED display, সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
সাত হাজার এমএএইচ ব্যাটারি। আর থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে সতেরো হাজার টাকা ভাইয়া, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে
পরে দেখাবো রিয়েলমি রেডমির মধ্যে ইলেভেন প্রো প্লাস, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহকারে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে নিতে, তাদের জন্য বলবো যে এটা একটা বেস্ট ফোন হবে একশো আট mega Redmi eleven pro plus এর মধ্যে বক্স সহ।
থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে ভাই, অনলি বিশ হাজার টাকা,
অনলি বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ, এক কথা ভ্যালু ফর মানি, তাই না?
ভ্যালু ফর মানি। আটটা কাস্টমার একটু বলে দেয়, প্রোডাক্টের মাঝে মাঝে বলতে দেখা যায় অনেকজন এটা আমরা কি এটা মার্কেট কম্পেয়ার দেখা যায় আমাদের সীমিত লাভটা রেখে কিন্তু আপনাকে বলি ভাই।
আচ্ছা
দেখা যায় অনেকজন আছে যে একটা প্রোডাক্ট দিলাম ভাই, দাম কয় অর্ধেক ভাই, এত তো ই করে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, আর Oppo Reno Z two না Oppo Reno two Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno two Z, Oppo Reno two Z আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো আজকে, উনিশ হাজার পাঁচশো ভাই ইনশাল্লাহ ভাই।
উনিশ হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ভাই।
এটা কিন্তু পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা দেখাইছেন ভাই?
আচ্ছা, এরপর আচ্ছা, পপ আপ ক্যামেরা না?
এই দাদা দেখাই দে ক্যামেরাটা, এই যে পপ আপ ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা, পপ আপ ক্যামেরা মানে কিন্তু আগুন ক্যামেরা, এই দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
আর এটা কিন্তু এক সময় ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভাই।
এটার সেলফি ক্যামেরা দেখলে আসলে পছন্দ হবে আপনার, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই আমি রেডমির মধ্যে রেডমি কে টোয়েন্টি প্রো, আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাও কিন্তু pop up camera ভাই, in display finger, super AMOLED display.
এইটাও তো pop up camera, in display fingerprint. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকবে আজকে উনিশ হাজার পাঁচশো করে দেবো।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো M I A three, M I A three ছয় একশো আঠাশ জিবি।
M I A three, cute একটা ডিভাইস না, অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা যারা যারা চাচ্ছেন যে একটু হ্যান্ডি সাইজের মধ্যে একটা ফোন নেবেন তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে এমআই এ থ্রি, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন? আচ্ছা আচ্ছা,
এমআই এ থ্রি আজকে প্রাইস দেবো আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি
অনলি তেরো হাজারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো নার্জো থার্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি নার্জো থার্টি ভাই,
আচ্ছা, নার্জো থার্টি ছয় একশো আঠাশ, side mounted fingerprint, থাকবে কত আজকে?
ছয় একশো আঠাশ GB, side mounted finger. এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এটা ক্যামেরা দেখাইছেন ভাই?
হ্যাঁ,
এটা আজকে প্রত্যেকটা ক্যামেরা দেখানোর চেষ্টা করবেন। আর যেগুলো দাম বলতে আছে ভাই, দেখা যায় কি ভিডিওতে আমরা প্রফিট মার্জিনটা একবার অল্প করেই কিন্তু প্রাইসগুলো দেবে।
আচ্ছা, Realme seven Pro থাকবে কত আজকে?
Realme seven Pro ভাই, রিয়েলমি সেভেন প্রো ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু মোটামুটি একবার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দেবো ভাই, পনেরো হাজার।
অনলি পনেরো হাজার পাঁচশো।
এটা কন্ডিশনের উপরে কিন্তু আবার বলতেছি, যেমন এটা ফ্রেশ কন্ডিশনে, এগুলো হয় কি কন্ডিশনের উপরে প্রাইসগুলো হয় ভাই, ইউজডে কন্ডিশনের উপরে প্রাইসগুলো হয়, অনেকজনে জানেন না, উলো চলো ই করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে যদি দেখাই বা এখন একটু ইসের মধ্যে যাই, অপোর মধ্যে যাই, হ্যাঁ, Oppo A A seventy eight ভাই, অপো আট একশো আঠাশ G B Oppo A seventy eight, side mount finger, five G ভেরিয়েন্টে কিন্তু এটা ভাই।
Oppo Oppo A seventy eight আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
এগুলো যেগুলো আবার বলতেছি, যেগুলো দেখাইছে এগুলো কিন্তু প্রত্যেকটাই ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা ওপো, আচ্ছা আচ্ছা,
পরে দেখাবো অপো এফ উনিশ ভাই, অপো এফ উনিশ ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের অপো এফ উনিশ, ঠিক আছে।
ওপো এফ উনিশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইসটা যদি প্রাইসটা দেখবো আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে দেবো, অনলি চোদ্দ হাজার টাকা ভাই, বক্স চার্জার সব সহ।
অনলি চোদ্দো হাজার। আচ্ছা, ওপো এ উনিশ অনলি কিন্তু চোদ্দো হাজার টাকায়। আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভোর মধ্যে Y seventy five, ও Y seventy three five nine Y seventy three আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display fingerprint, super AMOLED display.
Y seven Y seventy three
দেখা যায় এটা ক্যামেরা কিন্তু ভাই মারাত্মক, চৌষট্টি মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা আছে, আর ফোনটা কিন্তু একবারে সিলিম, ঠিক আছে।
থাকবে কত আজকে?
আচ্ছা, এগুলো প্রাইস দেবো আজকে একবার রিজনেবল করে দিলাম, জানবে আজকে প্রাইস দেবো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, জান পনেরো করে দিলাম আজকে, অনলি পনেরো হাজার টাকা করে দিলাম।
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এর পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
জি জি।
এরপরে হ্যাঁ,
পরে দেখাবো রিয়েলমির মধ্যে একটা রিয়েলমি টুয়েলভ প্রো ভাই, টুয়েলভ প্রো কিন্তু দুইটা ভেরিয়েশন আছে আমাদের কাছে, আট জিবিও আছে, আট একশো আঠাইশো আছে, আবার আট দুশো ছাপ্পান্ন কিন্তু আছে, দুটোটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
রিয়েলমি টুয়েলভ প্রো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো,
আট আট একশো আঠাশ যেটা আমাদের কাছে পেয়ে যাবেন, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি, আর আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার টাকা। ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, তাই না?
জি জি জি, যারা বাজেট একটু কম তারা আট জিবি নিতে পারবেন, আট একশো আঠাশ জিবি, আর যাদের বাজেট একটু বেশি আছে তারা আট দুশো ছাপ্পান্ন জিবি, দোনোটাই কিন্তু আমাদের কাছে আছে, সমস্যা নাই।
যারা ভালো একটা, যাদের ভালো পরে
পরে দেখাবো আপনার হুম হুম দেখেন, oh my god, Motorola G fifty four five G B RAM, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা আজকে, বাইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Motorola G fifty four, হ্যাঁ, অনলি বাইশ হাজার পাঁচশো।
ক্যামেরা প্রত্যেকটা একটু দেখানোর চেষ্টা করুন ভাইয়া।
বাইশ করে দেবেন নাকি আজকে?
ভাই বলছেন যান বলে করে দিলাম ভাইয়া।
আচ্ছা, বাইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন।
নোট টেন প্রো ম্যাক্স আছে, নোট টেন প্রো আছে, ঠিক আছে, সব কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে ভাই আগে দেখাবো নোট টেন প্রো ব্ল্যাক কালারটা, নোট টেন প্রো ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ বক্স থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা,
হ্যাঁ, আর আট একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা, ঠিক আছে, অনলি আঠারো হাজার টাকা। আর নোট টেন প্রো ম্যাক্স আছে ছয়, এইটা আবার ছয় জিবির আছে ভাই।
ছয় জিবি।
এটা একটা ক্যামেরা দেখাই দেন ভাই, এটা হচ্ছে ম্যাক্স, ঠিক আছে? এটা হচ্ছে নোট টেন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আবার ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, বক্স চার্জার সহ,
বক্স চার্জার প্রত্যেকটা কিন্তু নোট টেন প্রো ম্যাক্সের বক্স চার্জার সহ আছে। Note ten pro, Note ten Pro Max সব কিন্তু অ্যাভেলেবেল আছে, অল ওকে যা আছে অথেন্টিক আছে।
all authentic, অল ওকে অথেন্টিক নাকি?
আচ্ছা, পরে যদি একটু দেখাই স্যামসাং একটু দেখাই, পরে ওদিকে যাবো না।
আচ্ছা, এরপরে
স্যামসাং দেখাবো এম পঞ্চান্ন, স্যামসাং এম পঞ্চান্ন আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এম পঞ্চান্ন ফাইভ জি ভেরিয়েন্ট।
স্যামসাং এম পঞ্চান্ন।
এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন এক রিজনেবল প্রাইস। আর এটা কিন্তু করছে এস টোয়েন্টি থ্রি আলট্রার মতো ক্যামেরা, মানে থ্রি প্লাসের মতো।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম পঞ্চান্ন।
এটা নেওয়া আর আপনার নতুন নেওয়া সেম কথা। আচ্ছা, পরে দেখাবো মোটরোলার মধ্যে Motorola G fourteen you, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত টাকা দেবো?
আচ্ছা আচ্ছা, Motorola G fourteen you
অনলি তেত্রিশ না, অনলি বত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো কমাই দিলাম জানবেন।
কত? এটা কিন্তু লেদার ফিনিশিং পিছনে।
এটা হচ্ছে লেদার ফিনিশিং কিন্তু অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছে ভাই।
আচ্ছা, অনলি কত দিচ্ছেন? বত্রিশ হাজার পাঁচশো টাকা Motorola S fourteen you.
H fourteen you একবারে brand new condition, light use something use কিন্তু এগুলো ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন একবারে ইউজড দামে ভাইয়া, একবার সামথিং ইউজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইলেভেন
এটা সামথিং ইউজ একবারে।
সামথিং ইউজ। আচ্ছা আচ্ছা,
রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বত্রিশ হাজার টাকা ভাই, অনলি বত্রিশ হাজার টাকা আজকে Reno eleven.
অনলি বত্রিশ হাজার টাকা ওপ্পো রেনো ইলেভেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো নেক্সট এই যে ভিভো ভি টোয়েন্টি নাইন বারো জিবি র্যাম, এটা একটু ক্যামেরা দেখাই দেন। ভিভো ভি টোয়েন্টি নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা, তো ভিভো ভি টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
জি ভাই। ভিভো ভি টোয়েন্টি নাইন এগুলো থাকবে আজকে অনলি সাঁইত্রিশ হাজার টাকা ভাই, অনলি সাঁইত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফার থাকবে।
অনলি সাঁইত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে থাকবে আজকে।
এগুলো ক্যামেরা কিন্তু ভাই আগুন, প্রত্যেকটা আগুন।
আচ্ছা, এরপরে
এগুলো একটু ক্যামেরা একটু কষ্ট হইলেও দেখাই দেন ভাই। পরে Vivo V twenty nine Vivo V twenty নাইনে আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, ঠিক আছে?
Vivo V twenty nine.
এগুলো আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার টাকা ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তিরিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো এই যে এখন দেখাবো স্যাম ওই একই মানে কালার, খালি কালারটা কালারটা দেখাই দেন শেষ, কালার কিন্তু দুটো অ্যাভেলেবেল আছে।
এটা দেখাইছেন একই মডেল না? কা আচ্ছা আচ্ছা, কালার দুইটা আছে অ্যাভেলেবেল। এরপরে
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর কিছু, স্যামসাং এস টোয়েন্টি টু ভাই, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আর না দুশো ছাপ্পান্ন একটু দেখতে হবে।
Samsung S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, স্যামসাং এস টোয়েন্টি টু কত দিবেন আজকে বলেন?
স্যামসাং এস টোয়েন্টি টু এগুলো আজকে প্রাইস দেবো আমাদের অনলি একচল্লিশ হাজার টাকা ভাই, অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে স্যামসাং এ চোদ্দো আছে, দুইটা আছে। এ চোদ্দো এটা চার চৌষট্টি, এটা চার একশো আঠাশ।
স্যামসাং এ চোদ্দ, আচ্ছা
চার চৌষট্টি আজকে প্রাইস দেবো অনলি তেরো হাজার টাকা, আর চার একশো আঠাশ প্রাইস দেবো অনলি অনলি তেরো হাজার পাঁচশো টাকা, জান তেরো হাজার পাঁচশো আর তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস এ পঞ্চান্ন আট জিবি র্যামে দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একবার লেদার ফিনিশিং কিন্তু, আর এটা কিন্তু একবারে লেটেস্ট মডেল ভাইয়া, ঠিক আছে?
ডিজাইনটা অনেক সুন্দর, তাই না? আচ্ছা আচ্ছা
এ পঞ্চান্ন, এটা একটু ক্যামেরা দেখা যায় না, এগুলো কিন্তু মাথা নষ্ট করা ক্যামেরা, একটু দেখলে আপনি বুঝতে পারবেন মেবি ক্যামেরাটা।
আচ্ছা, স্যামসাং এফ পঞ্চান্ন না,
এ পঞ্চান্ন আট দুই ছাপ্পান্ন জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা প্রাইসটা কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইস পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, স্যামসাং এর লেদার ফিনিশিং এর ফোন, তাই না?
জি জি, আট জিবি একশো আঠাশ জিবি মানুষ সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার বিক্রি করতেছে, আমরা কিন্তু সাতত্রিশ আটত্রিশ না, আমরা আট দুশো ছাপ্পান্ন বিক্রি করতেছি অনলি ছত্রিশ হাজার টাকা, একবারে লেদার ফিনিশিং ফুল বক্স সহকারে।
ছত্রিশ হাজার টাকা। চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
জি জি ভাই,
আচ্ছা, আপনার এই ভেজেললেস ডিসপ্লে দেখেন, ডিসপ্লে কিন্তু অনেক ভেজেল ভাই।
জি জি
এটা গ্লাস প্রোটেক্টর লাগানো আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
গ্লাস প্রোটেক্টর উঠাইলে আরো ভেজেল লাগবে, ভেজেললেস লাগবে। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখাবো এ চৌত্রিশ গুলো ভাই। এ চৌত্রিশ কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আট একশো আঠাশ আছে এবং আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এ চৌত্রিশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আট একশো আঠাশ যেটা, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আর এটা আপনি যেটা হাতে আছে এটা আট দুশো ছাপ্পান্ন জিবি। আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার,
আর আট একশো আঠাশ জিবি যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা।
এগুলো কিন্তু ফুল বক্স সহকারে, এগুলো কিন্তু বক্স সহকারে।
স্যামসাং এ চৌত্রিশ না?
আবার বলে দিলাম, যেগুলো বলতেছি বক্স সহকারে, এগুলো কিন্তু একবারে সামথিং লাইট ইউজ ভাইয়া,
আচ্ছা, স্যামসাং এ চৌত্রিশ বক্স অনলি ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটা হচ্ছে সাতাইশ হাজার টাকা। আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর মধ্যে, এগুলো দেখানো হচ্ছে স্যামসাং এর মধ্যে A fifty three five G variant, A fifty three, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আজকে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
A fifty three বাইশ হাজার টাকা। এ ফিফটি থ্রি বাইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো এখন একটা আছে আইফোন ইলেভেন দেখাবো। আইফোন ইলেভেন দেখেন eighty six percent battery health, iPhone eleven sixty four G B, price পেয়ে যাবেন অনলি বত্রিশ হাজার টাকা, IPhone eleven.
iPhone eleven অনলি বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
পরে একটা আছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, এটার ব্যাটারিটা দেখিয়ে দেখ দুইটা মিনিট ভাই।
আচ্ছা, এরপরে eleven pro max,
iPhone eleven pro max sixty four G B, ঠিক আছে, সিক্সটি ফোর জিবি। না না একটা মিনিট, এই যে ভাই ব্যাটারি হেলথটা একটু দেখাই দেন কত আছে, কত পার্সেন্ট আছে।
eleven pro max কত দেবেন আজকে বলেন?
ইলেভেন প্রো ম্যাক্স প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো ভাই? অনলি পঁয়তাল্লিশ না, আজকে প্রাইস দেবো অনলি চৌচল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, eighty three percent battery health আছে না?
হ্যাঁ, এইটি থ্রি পার্সেন্ট আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো iPhone eleven sixty four G B, এটার ব্যাটারি সার্ভিস আছে, এটা প্রাইসটা একবার কম থাকবে, ঠিক আছে, জেনুইন আছে যে আছে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা,
iPhone eleven কত আছে? অনলি তিরিশ হাজারে আইফোন ইলেভেন।
IPhone eleven.
আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর মধ্যে এখন serial by serial S ten plus আছে ভাই, S ten plus পাঁচশো বারো GB, আট পাঁচশো বারো জিবি কিন্তু, ঠিক আছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ, প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা ভাই,
S ten plus, S ten plus পাঁচশো বারো জিবি, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে? অনলি পঁচিশ হাজার টাকায় আট জিবি পাঁচশো বারো জিবি।
আট পাঁচশো বারো জিবি। ক্যামেরা দেখাইছেন ভাই, এগুলো তো
ক্যামেরা তো দুর্দান্ত, চার্জ মনে হয় দেন না, চার্জ নাই, চার্জ নাই।
এই ম্যাচ চার্জ আছে, আচ্ছা এটা চার্জ নাই, সমস্যা নাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো এ ফিফটি টু এস ভাই, A fifty two S আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু আজকে প্রায় অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বিশ হাজার করে, অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
A fifty two S. আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার। আচ্ছা, A fifty two S only কিন্তু বিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো এ সেভেন্টি ওয়ানের দুইটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে আমাদের, আট একশো আঠাশ G B physical dual SIM only device যেটা, এটা প্রাইস দেবেন পেয়ে যাবেন অনলি ষোলো হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার এ সেভেন্টি ওয়ান।
এ সেভেন্টি ওয়ান যান পনেরো পাস করে দেবো আজকে, পনেরো পাস করে দেবো।
আচ্ছা, পনেরো পাঁচ। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে এ তেইশ দেখাবো, ফাইভ জিবি এ তেইশ ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা করে, অনলি এ তেইশ।
স্যামসাং এ তেইশ। আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা এ তেইশ। আচ্ছা, ছয় একশো আঠাশ। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখাবো আপনার এ তেরো ভাইয়া, স্যামসাং এ তেরো, এ তেরো এটা কিন্তু চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো ভাই বলেন?
স্যামসাং এ তেরো থাকবে কত আজকে? চার একশো আঠাশ। আচ্ছা,
বারো হাজার টাকা না, আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা এ তেরো না?
এ তেরো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা নেক্সট দেখাবো আপনার স্যামসাং এর এ তেরো একটা আছে চার চৌষট্টি, এগুলো দেবো আজকে এগারো করে, অনলি এগারো হাজার করে, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। আচ্ছা, চার চৌষট্টি অনলি কিন্তু এগারো হাজার টাকা। নেক্সট এ তেইশ
ভাই এ তেইশ দেখাবো, এ তেইশ ছয় একশো জি ফোর জি ভেরিয়েন্ট যেটা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই এ বত্রিশ আছে আমাদের কাছে, এ বত্রিশ ছয় একশো, একটু ক্যামেরা দেখেন ভাই, ছয় একশো আঠাশ জিবি আছে আমাদের, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার টাকা এ বত্রিশ।
ভাই আটটা ফোন দেখাবো আমি, এম ফোরটি ভাই দেখেন, এম ফোরটি এটা মেবি ছয় জিবি একশো আঠাশ জিবি দেখাই দিই দেন, হুম ছয় একশো আঠাশ প্রাইস আজকে একবার রিজনেবল প্রাইস দেবে, অনলি এগারো হাজার টাকা দেবো।
এম ফোরটি ছয় একশো আঠাইশ, এটা কত দেবেন আজকে বলেন?
ব্যাক ফিঙ্গার, যারা চাচ্ছেন যে এগারো হাজার টাকার মধ্যে ভালো একটা মোবাইল নিতে, মোটামুটি পারফরমেন্স ভালো পাবেন তাদের মধ্যে ভাই এগারো হাজার নিচে হয় না এগুলো আসলে।
দশ দিয়ে দেন, দশ দিয়ে দেন আজকে।
এম ফোরটি
ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে দেখাবো এম থার্টি ওয়ান এস ভাই, M thirty one S only device যেগুলো, এগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
M thirty one S
আর ক্যামেরা কিন্তু এগুলো মারাত্মক ক্যামেরা ভাই, একটু দেখাইলে ভালো হবে।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
আচ্ছা এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
ভাই এ বাইশ দেখাবো, এ বাইশ ছয় একশো আঠাশ জিবি, এ বাইশ ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার করে, অনলি এগারো হাজার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, ছয় একশো আঠাশ,
এ বাইশ ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার। আচ্ছা, এটা র্যাম রোম কত আছে? ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অনলি এগারো হাজার,
অনলি এগারো। রিয়েলমি সি ফিফটি জিবি, চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহকারে যেটা, ওইটা এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখো ভিভো ভি টোয়েন্টি ফাইভ, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, Vivo V twenty five ভাই,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ
আট একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, প্রাইস পেয়ে যাবেন অনলি একুশ হাজার করে ভাই, অনলি একুশ হাজার টাকা করে।
অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
পরে দেখাবো ভিভো ওয়াই সেভেন্টি থ্রি ভাই, Y seventy three আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা।
Vivo Y seventy three আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা করে,
অনলি পনেরো হাজার টাকায় আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, ইন
এগুলো মাঝে মাঝে লো রেঞ্জের যেগুলো একটু ক্যামেরা দেখাই দেন, কারণ অনেক এগুলো ক্যামেরা কিন্তু প্রত্যেকটা যে ওয়াই সেভেন্টি থ্রি এগুলো কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, আমি দেখাই দিই।
এটা কিন্তু হ্যাঁ, এটা ক্যামেরা ভালো ইভেন, আর এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা ভালো।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা in display finger, super AMOLED display দেখেন ভাইয়া, ক্যামেরা দেখছেন, মানে প্রত্যেকটা কিন্তু এগুলো ক্যামেরা ভালো।
পনেরো হাজার টাকা যে, হ্যাঁ দেখেন এটা কিন্তু ক্যামেরা দুর্দান্ত।
চেষ্টা করে ভালো একটা ফোন আনার জন্য, কিন্তু যা পাবেন অথেন্টিক পাবেন, কোনো খোলা মানে ওই সেম প্রাইস ভাইয়া, same price, পনেরো same price Y seventy three.
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই same price, same model same price না? আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই আমি এই লাইনটা শেষ করে দিই নাকি ma'am?
হ্যাঁ
Realme Realme nine five G B RAM, ছয় একশো আঠাশ জিবি, অনলি আজকে প্রাইস দেবো পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো হাজার পাঁচশো জিবি।
Realme nine five G. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো নার্জো এন ফিফটি থ্রি, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো। এগারো করা যায় আজকে?
যান করে দিলাম ভাই।
আচ্ছা, নার্জো এন ফিফটি থ্রি ছয় একশো আঠাশের ফোন অনলি এগারো হাজার।
পরে নোট নাইন প্রো ভাই, Note nine Pro এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো?
Note nine Pro
এগারো হাজার পাঁচশো দেবো যান ভাই, যান করে দিলাম যান।
এগারো দেন, এগারো দেন, এটাও দেন, এগারো দেন। আচ্ছা, এগারো হাজার টাকায় গেমিং ডিভাইস কিন্তু এটা, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি এক্সটি, রিয়েলমি এক্সটি চার ছয় চৌষট্টি মেবি, দেন তো ভাই ছয় চৌষট্টি জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন, অনলি বারো হাজার টাকা ভাই রিয়েলমি এক্সটি এক্সটি।
এক্সটি ছয় চৌষট্টি অনলি বারো হাজার টাকায়। আচ্ছা, অনলি বারো হাজার টাকা রিয়েলমি এক্সটি। এরপরে
আর পরে দেবেন দেখাবো Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি storage, Vivo V twenty nine E ছয় একশো আঠাশ জি, ছয় না ভাই এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, Vivo V twenty nine ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনই থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকা দেবো আজকে, অনলি ছাব্বিশ হাজার টাকা দেবো।
অনলি ছাব্বিশ হাজার টাকায়। আচ্ছা, curve display, in display fingerprint, super AMOLED display, only কিন্তু ছাব্বিশ হাজার টাকা না?
Super AMOLED display only ছাব্বিশ হাজার টাকা জি ভাই, আট একশো আঠাশ জি জি
ছাব্বিশ হাজার টাকায় আট একশো আঠাশ, তাই না? ছাব্বিশ হাজার টাকা আট একশো আঠাশ, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিসপ্লে, ক্যামেরা কিন্তু ভালো। যাদের পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজেট আছে এই ফোনটা চাইলে দেখতে পারেন।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো এমআই এর মধ্যে M I twelve pro fifteen megapixel camera, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, Harman Kardon studio box system, এটা সাউন্ড স্পিকার যেটা, এটা কিন্তু একবারে লেটেস্ট দুই হাজার চব্বিশে মনে হয় মডেলটা বের হয়েছে মেবি হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একবারে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চল্লিশ হাজার টাকা, only Gaming device.
চল্লিশ হাজার টাকায় gaming device. আচ্ছা, ক্যামেরাও ভালো, গেমও ভালো, এবং ফোনটা অনেক ভারী, হার্ডি একটা ফোন।
জি জি জি। পরে দেখাবো এস টোয়েন্টি ওয়ান, এটা এটা দেখেন ভাই জিবিটা দেখ, আট দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, এরপরে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাতাইশ হাজার টাকা ভাই, অনলি সাতাইশ হাজার টাকা ভাই।
অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকায় কিন্তু স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
জি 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 ভাই।
চমৎকার লেভেলের একটা ডিভাইস, তাই না? আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস থাকবে কত আজকে?
এর সাথে কিন্তু আপনি ইয়ারোর একটা কাভারও পেয়ে যাবেন, ঠিক আছে, কাভারও গিফট দিয়ে দেবে কিন্তু ভাই,
কাভারও গিফট দিয়ে দেবেন। আচ্ছা, কাভারও কিন্তু গিফট আছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এইটার সাথে না?
শুধু এটার সাথেই ভাই। জি জি এটার সাথে
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত ভাই?
অনলি সাতাশ হাজার টাকা ভাই,
সাতাইশ হাজারে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কাভার সহ।
কাভার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো অপো এফ, এটা এটা আবার বক্স আছে, ঠিক আছে, Oppo F twenty one S pro আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা কিন্তু প্রাইস পেয়ে যাবো আমাদের কাছে অনলি টোয়েন্টি কে ভাই, অনলি বিশ হাজার টাকা ভাই।
One S Pro অনলি টোয়েন্টি কে. আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
এফ বারো দেখাবো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এফ বারো
নে। আচ্ছা, এবারও ছয় হাজার এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে?
চার একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকায় ভাই।
দশ করে দেন আজকে, দশ দিয়ে দেন আজকে,
দশ পাস করে দিলাম জান ভাই, আসলে পসিবল হয় না বলছেন, তাও দিয়ে দিলাম জান দশ হাজার টাকা
দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ না চার চৌষট্টি?
ভাই। আরেকটা ফোন দেখা, এটা আসলে চার একশো আঠাশ, জি জি
এটা চার একশো আঠাশ। আচ্ছা, চার একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি অনলি কিন্তু দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে
যাদের বাজেট, আবার বলতেছি যাদের বাজেট দশের মধ্যে, তারা কিন্তু একটা ভালো ফোন পেয়ে যাবেন ওয়ান প্লাস ফাইভ ভাই।
one plus five gaming device.
one plus Five আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন আছে আপনার আটশো পঁয়ত্রিশ ভাইয়া, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ত্রিশ সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
দেখা যায় এটা কিন্তু যে আছে জেনুইন আছে, এগুলো কিন্তু সচরাচর প্রোডাক্ট পাওয়া যায় না, এক পিসে আছে। যারা নেবে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে দ্রুত নক দেন।
থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা করে দেবো আজকে, অনলি ওয়ান প্লাসের গেমিং ডিভাইস।
অনলি দশ হাজারে ওয়ান প্লাসের গেমিং ডিভাইস আজকে কিন্তু অনলি দশ হাজার টাকা ওয়ান প্লাসের গেমিং ডিভাইস পেয়ে যাবে। তো আজকে তো শেষ, তাই না?
এই যে আরও আছে তো ভাইয়া, মেয়ে আরও আছে, এটা দেখাইছি।
আরও আছে ডিভাইস? আচ্ছা দেখাই দেন।
এই যে ওয়ান প্লাস not দেখাবো, আট একশো আঠাশ জিবি, আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো ভাই বলেন?
ওয়ান প্লাস নর্ড, আচ্ছা আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা নট.
কত অনলি আঠারো হাজার। আচ্ছা অনলি আঠারো হাজার টাকায় নর্ড। আচ্ছা এরপরে?
ভাই অপো এফ উনিশ প্রো দেখাবো, এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা ওপো এফ উনিশ প্রো অনলি পনেরো হাজার। আচ্ছা অনলি আচ্ছা আচ্ছা এরপরে
এটা দেখাবেন, এটা ক্যামেরা দেখাই দিয়েন। অপো এফ উনিশ প্রো, অপো এফ উনিশ প্রো প্লাস আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, five G B RAM ভাই।
ওপো এফ উনিশ প্রো আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা
এটা প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার করে ভাই, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার। আচ্ছা অনলি ষোলো হাজার টাকা। এরপরে এফ সতেরো প্রো আট একশো আঠাশ।
পরে দেখাবো এফ সতেরো প্রো, এফ সতেরো আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার করে।
আচ্ছা কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা অনলি চোদ্দো হাজার টাকা এফ সতেরো প্রো। আচ্ছা এরপরে?
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ চেষ্টা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।